So on April 2nd, I wanted to make it April 1st, but I didn't want to be accused of April Fool's Day. India is one of the highest tariffing nations in the world. You know that. I know. <laughs> Thank you for shaking your head, but it's brutal. It's brutal. They're very smart, and he's a very smart man and a great friend of mine, actually. And we had very good talks. I think it's going to work out very well between India and our country. I heard that India just a little while ago is going to be dropping its tariffs very substantially. And I said, why didn't somebody do this a long time ago?
American cheese and butter, nearly 300% tariff. You look at India, 150% tariff on American alcohol. You think that's helping Kentucky bourbon be exported into India? I don't think so. 100% tariff on agricultural products from India. Look at Japan tariffing rice, 700%.
2 April 2025 আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের Liberation day বা স্বাধীনতা দিবস। কেননা 2 এপ্রিল থেকে নতুন শুল্কনীতি চালু। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলি তো বটেই, ভারত, চীন, দক্ষিণ কোরিয়া, জাপানের মতো দেশের উপরেও প্রযোজ্য ট্রাম্পের নয়া বাণিজ্য শুল্কনীতি। এক্ষেত্রে আমেরিকার বক্তব্য, যে দেশ যেমন শুল্ক চাপাবে, প্রতিদানে ট্রাম্পের সরকারও পাল্টা পদক্ষেপ করবে, অর্থাৎ শুল্ক নীতি প্রয়োগ করবে।
April 2nd, reciprocal tariffs kick in. And whatever they tariff us, other countries, we will tariff them. That's reciprocal, back and forth.
ট্রাম্পের প্রশাসনে ইদানিং ডার্টি 15 নামে একটি শব্দবন্ধ মুখে মুখে ঘুরছে। আমেরিকার বাণিজ্য সেক্রেটারি স্কট বেসেন্ট ডার্টি 15 অর্থে বেশ কয়েকটি দেশকে নিশানা করেন, যেসব দেশ আমেরিকার পণ্যের উপর চড়া হারে শুল্ক চাপিয়ে থাকে।
You have a 700% tariff from Japan on American rice. You have a 100% tariff from India on American agricultural products. You have nearly a 300% tariff from Canada on American butter and American cheese.
আমেরিকার সঙ্গে বাণিজ্য সম্পর্ক রয়েছে এরকম 15টি দেশকে তালিকাভুক্ত করেছে ট্রাম্প প্রশাসন। যে দেশগুলি নিজেদের উৎপাদিত পণ্য নির্দিষ্ট হারে আমেরিকায় বিক্রি করে থাকে, কিন্তু নিজেদের দেশের ক্ষেত্রে আমেরিকাকে একই রকম শুল্ক ছাড়ের সুযোগ দেয় না। তালিকায় রয়েছে আমেরিকার সীমান্তবর্তী দুই দেশ কানাডা এবং মেক্সিকো, ইউরোপীয় ইউনিয়নের আয়ারল্যান্ড, জার্মানি, ফ্রান্স, সুইজারল্যান্ড ও ইটালি, এশিয়ার চীন, ভারত, দক্ষিণ কোরিয়া, জাপান, ইন্দোনেশিয়া, তাইল্যান্ড, ভিয়েতনাম ও মালয়েশিয়া। ট্রাম্প সরকারের মতে আমেরিকায় বাণিজ্যিক অর্থনৈতিক অসাম্যের নেপথ্যে এই দেশগুলির শুল্ক নীতিই দায়ী।
আমেরিকার ঘোষিত শুল্কযুদ্ধের বিরুদ্ধে লড়াই করতে চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়া হাত মিলিয়েছে। কূটনৈতিক সম্পর্কে ভারত এবং আমেরিকা অনেকটা কাছাকাছি, কিন্তু শুল্ক যুদ্ধের নীতিতে বাকি দেশগুলি একদিকে আর ভারত একদিকে। আমেরিকা তা করবে কি? বরং ভারতের ওষুধ প্রস্তুত শিল্প এবং বস্ত্রশিল্পজাত বিভিন্ন পণ্যের উপর বাড়তি শুল্ক চাপানোর সম্ভাবনাই বেশি।